প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু করবেন আমার ভিডিওটি দেখা। আর আমার রান্নাটি কেমন হয়েছে সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার ফ্যামিলি সবাই ভালো আছে। আশা রাখছি সবাই আপনারাও সবাই ভালো আছেন। আমি আজকে বানাবো আলু আর ডিম দিয়ে আমাদের উত্তরবঙ্গের আলুর ডাল বানাবো। এখন আমি ডিম ও আলুগুলো সিদ্ধ করতে দেব। আমার ডিম ও আলুগুলি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এগুলি তুলে ছিলে নিব। এই আলুর ডালটি রান্না করার জন্য আমি আলুগুলি একটু ভেঙে নিয়েছি, আর এখানে রসুন, পেঁয়াজ, একটা টমেটো নিয়েছি। ডিমগুলি এখন ভেজে নিব। আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো একটু হালকা লবণ। তারপরে আমি এই তো ডিমগুলাতে একটু হলুদ দিয়ে নিয়েছি, ভাজে নিব। ডিমগুলি আমার ভাজা শেষ, আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলি এখন তুলে নিব। তারপরে দিয়ে দিলাম দুইটা তেজপাতা, চারটা সাদা এলাচ ও একটা দারুচিনি। এটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি এখন ব্রাউন কালার করে নিব। এই তো আমার পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলা। এখানে সব ধরনের মশলা আছে, জিরা, হলুদ, গরম মশলা, তারপরে হচ্ছে আদা, তারপরে হচ্ছে হলো মরিচের গুঁড়া, সবকিছু এখন দিয়ে দিব, ধনিয়া গুঁড়া। আমি হালকা একটু ভেজে নিব, কারণ শুকনো মরিচ, শুকনো মশলাগুলি বেশি ভাজলে পুড়ে যাবে। এখন আমি একটু দিয়ে দিব পানি, হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে মশলাটি একটু কষিয়ে নিব। আমার মশলাটি কষানো শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। এখন আলু সহ আমি হচ্ছে মশলাগুলি একটু কষায় নিব। এর মাঝে আমি দুবার নেড়ে দিয়েছি, কারণ ভালো করে নাড়াচাড়া না দিলে আলু নিচে লেগে যায়। এই তো আমার আলুগুলি কষানো শেষ। প্রায় দশ মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পানি। এটি আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটা আলুর ডাউল। এটি মাছ দিয়েও রান্না করা যায়, মাংস দিয়েও রান্না করা যায়, ডিম দিয়েও রান্না করে।
দিয়ে দিলাম পানি আর একটু স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এখন কেটে রাখা টমেটোগুলো। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। আমার ডাউলগুলি বলক উঠেছে, আমি এখন দিয়ে দিব ডিমগুলি। ডিম দেওয়ার পরে আমি দশ পনেরো মিনিট জাল দিব, দেওয়ার পরে নামিয়ে নিব। ফাইনালি হয়ে গেছে আমার আলুর ডাল। এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে আমি নেড়ে চেড়ে নামায় নিব। এই তো আমার ফাইনালি আমার রান্না হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।